ভাইয়া, ছোট্ট একটা কোয়েরি ছিল আপনার লাস্ট ক্লাসের উপর বেসড করে, সেটা হচ্ছে যে এক্সেলে তো বিভিন্ন সেলের মধ্যে আহ, ওই কমেন্ট বা নোট অ্যাড করা যায়।
জি জি হুম জি জি
তো সেই ক্ষেত্রে কি আমরা ফিল্টারের মাধ্যমে কমেন্ট বা নোটগুলো কি কি আমরা শুধুমাত্র দেখতে পারবো যে আমরা সাপোজ let's say আমাদের রো রয়েছে হচ্ছে ওয়ান থাউজেন্ড, সেখানে আমরা কমেন্ট ইউজ করলাম আহ, মোট পঞ্চাশটা সেলে।
হুম জি
সো ওয়ান থাউজেন্ড এর মধ্যে পঞ্চাশটা সেল খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট।
জি
তো সেই ক্ষেত্রে কি আমরা কোনোভাবে ফিল্টারিং করে ওগুলো শো করতে পারবো কিনা?
এটার ডিরেক্ট ফিল্টারে নাই, বাট একটা টেকনিক আছে, আমি আপনাকে টেকনিকটা দেখাই। আমি মনে করেন আসাদুল্লাহ, তাকে আমি দিব হচ্ছে গুড পারফর্মার বা গুড। কি করব, রাইট বাটন ক্লিক করে এখানে আবার আরেকটা প্যাচ আছে, সেটা হচ্ছে যারা থ্রি সিক্সটি ফাইভ ইউজ করেন না তারা এখানে রাইট বাটন ক্লিক করে দেখবেন শুধু নিউ কমেন্ট, আর আমার ক্ষেত্রে আছে হচ্ছে এটাই হয়ে যাবে কমেন্টটাই নিউ নোট, কমেন্ট আবার ডিফারেন্ট থ্রি সিক্সটি ফাইভে। তো আপনারা নিউ কমেন্টে ক্লিক করবেন। আমি এখানে নিউ নোটে ক্লিক করতেছি, নিউ নোটে গেলাম, একই জিনিস এখানে আমি এখন লিখলাম ধরেন গুড, ওকে, এটাকে আমি সুন্দরভাবে একটা জায়গা করে নিতে পারি, ধরেন আমি এখানে এখানে দিলাম, ঠিক আছে। আচ্ছা, যখন আমি এখানে মাউস রাখতেছি তখন আমি দেখতে পারতেছি মাউস চলে গেলে আবার এটা চলে যাচ্ছে, তাই তো? অরণ্য ভাই আপনি এখন বলেন, এখন আমি চাচ্ছি কি, এই যে আসাদুল্লাহ যে গুড, আমি চাচ্ছি রবিউল ইসলাম, তাহাম তাহমিদ খান, কাজী আব্দুল বাশার, তাদের উপরও গুড চলে আসবে, কিন্তু তাদের নাম পরিবর্তন হবে না। কিভাবে করব?
ওই সেম ভাবেই আপনি ভাই যেভাবে দেখালেন, আহ, যে
মানে একটা একটা করে রাইট বাটন ক্লিক করে করব? আমি আমি চাচ্ছি না এটা করতে, আমি চাচ্ছি যে পেস্ট করব, কিন্তু পেস্ট করলে তাদের নাম চেঞ্জ হবে না, কারণ আমি যদি এখন এটাকে কপি করি, আমি যদি এখানে পেস্ট করি তাহলে তো আপনার কি হচ্ছে, এই নামটাও চেঞ্জ হয়ে যাচ্ছে।
আহ, নামটা কপি হয়ে যাচ্ছে।
আমি সেটা চাচ্ছি না, কিন্তু আমি চাচ্ছি কপি করব, বাট পেস্ট করলে কমেন্টগুলো চলে আসবে, বাট নাম চেঞ্জ হবে না।
হুম হুম হুম।
কিভাবে করব?
এইটা ভাইয়া জানান, এই ট্রিক্সটা জানান।
এটা আপনাকে দেখানোর কারণ হচ্ছে আপনি যেহেতু কমেন্ট ইউজ করেন, আপনার জন্য এখন থেকে লাইফটা আরও ইজি হবে। এই একটা একটা করে না করে একবারে আমরা কাজটা করব। তো আমি কি করব, এখানে কন্ট্রোল সি দিয়ে আগে কপি করলাম, ওকে।
আচ্ছা।
এখন আমি কাকে কাকে এই গুড কমেন্টটা পেস্ট করব, ধরেন এই নুরুল্লাহকে, তারপরে আশিক, তারপরে হচ্ছে মনে করেন কাজী আব্দুল বাশার, এই চারজন, ঠিক আছে। এইবার আমি এখানে দেখেন একটা পেস্ট নামে একটা অপশন আছে, এই পেস্টের নিচে চলে যাব, এখানে পেস্ট স্পেশাল নামে একটা অপশন আছে, এই পেস্ট স্পেশালে যেয়ে এখানে দেখেন আপনি পেয়ে যাবেন হচ্ছে কমেন্টস অ্যান্ড নোটস, এই অপশনটা আপনারা টিক দিয়ে এখন ওকে দিয়ে দেন।
হুম হুম
এখন দেখেন ম্যাজিক, নাম চেঞ্জ হয় নাই কিন্তু প্রত্যেকের উপরে কিন্তু কমেন্ট চলে আসছে।
হুম গ্রেট.
ঠিক আছে? এখন আপনার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে ভাই এখানে তো আমার অনেকগুলো কমেন্ট আছে, আমি শুধুমাত্র ফিল্টারের মাধ্যমে কমেন্ট কিভাবে হাইলাইট করতে পারি? এখানে কিন্তু আনফরচুনেটলি এক্সেল সে অপশন আপনাকে দেয় নাই, কোথাও পাবেন না।
হুম।
তারপরে ওয়ে কি? ওয়ে হচ্ছে একটা ট্রিক আমি শিখাই দিই, যদি কাজে লাগে করতে পারেন। যেমন আমি চাচ্ছি যে আমাকে যাতে এক্সেল এইখানে হাইলাইট করে দেয় যে কোন কোন ঘরে আমি মানে কমেন্ট বা নোট দিয়েছি। তো টোটাল রেঞ্জ সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে দেখেন ফাইন্ড অ্যান্ড সিলেক্ট নামে একটা অপশন আছে। এখান থেকে আপনারা যদি শুধুমাত্র নোটসে ক্লিক করেন, এক্সেল কিন্তু অটোমেটিকলি দেখেন হাইলাইট করে ফেললো কোথায় কোথায় কমেন্ট আছে। এখন এটা হাইলাইট যেহেতু হয়ে আছে, এটাকে আপনি কোনো একটা ডিফারেন্ট কালার দিয়ে দেন, ঠিক আছে? এখানে শত শত কমেন্ট থাকলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। এখন আপনি সুন্দর মতো ফিল্টার বাই কালার করে দেন, এখানে কমেন্ট পেয়ে যাবেন।
Thank you, thank you ভাইয়া, thank you very much.
Okay, most welcome. এটাও একটা নতুন টপিক হয়ে গেল।
আজকে আসলে বেসিক্যালি ব্যাপারটা নিয়ে মানে খুব একটা প্রবলেম ফেস করছিলাম।
আচ্ছা,
কারণ হচ্ছে ভাইয়া আমি একটু বলি, আহ, আপনি যেহেতু পেরোলে কাজ করেন, তো দেখা যায় যে আমাদের তো অনেক সময় আহ, বিভিন্ন রকম ডিডাকশন থাকে এবং খুব ছোট ছোট ডিডাকশন যেগুলো ভ্যারিয়েবল হয়।
জি জি জি
সো ওগুলো আমরা সাইটে কমেন্ট দিয়ে রাখি। দেখা যায় যে আবার নেক্সট মান্থের যখন আমরা পেরোল থেকে টানি, তখন ওই ডিডাকশন গুলো আবার যদি নেক্সট মান্থে সেম থাকে তাহলে একটা এরর হয়ে যায়, ওনার ওনার স্যালারিতে একটা এরর হিট করে।
জি জি
সো এই কমেন্ট গুলো শুধুমাত্র যদি একটা ক্লিকেই বা একটা হাইলাইট করে যদি দেখা যায় তাহলে আর কি বোঝা যায় যে আসলে কার কি কমেন্ট ছিল, ওইখান থেকে আমরা নেক্সট মান্থ এটা ঠিক করে ফেলতে পারি।
হুম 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 ওকে
তো এই জিনিসটা আসলে মানে কিভাবে করবো এটা আসলে বুঝতে পারতেছিলাম না। আহ, খুব টাইম কনজিউমিং হতো এতে, কারণ আমাদের এমপ্লয় প্রায় টু থাউজেন্ড প্লাস, খুব স- মানে খুব প্রবলেম হতো এতে।
হুম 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 এই জন্যই তো ভাই এক্সেলের মনে করেন মানে কোনো বিকল্প নাই।
Thank you ভাই, thank you very much. অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই। Thank you, thank you ভাই, thank you very much.
Okay, most welcome. তো আমাদের ক্লাস শেষ, ঠিক আছে? আমরা তাহলে আবার ইনশাল্লাহ কালকে দেখা করছি। আসসালামু আলাইকুম।